আমার নাম স্নিগ্ধা মাইতি, আমার বিষয় যোগাসন, আমার বয়স ৮ বছর। আমি সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025-এ অংশগ্রহণ করছি। শুরু কর, শুরু করো আসন, বসো, শুরু করো। না, পরের আসন, পা পাল্টে করো। পরের আসন, আর একটা আসন, আর একটা জানুশিরাসন, জানুশিরাসন। পা পাল্টে করো, পা পাল্টে, পা পাল্টে করো, পা পাল্টে করো, করো। ছেড়ে দাও, সোজা দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, নমস্কার করো।